সোমবার টিউশন থেকে বাড়ি ফেরার পথে একাদশ শ্রেণীর দুই ছাত্রীকে উত্যক্ত ও শ্লীলতাহানি করে বাইক বাহিনী দুই যুবক। ঘটনায় ক্ষিপ্ত জনতার হাতে গণপিটুনি খায় দুই যুবক, গ্রেপ্তার এক, পলাতক এক। সোমবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে তেহট্টের ছাতিনা এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন বিকালে তেহট্টে গৃহশিক্ষকের কাছে পড়তে এসেছিল একাদশ শ্রেণীর দুই ছাত্রী। সন্ধ্যায় সাইকেল চালিয়ে বাড়ি ফেরার পথে তেহট্টের গরিবপুরের কাছে কৃষ্ণনগর করিমপুর রাজ্য সড়কে দুই বাইক আরোহী যুবক তাদের পিছু ধাওয়া করে, কুপ্রস্তাব দেয় বলে অভিযোগ। এছাড়াও দুই ছাত্রীকে সাইকেল থেকে নামিয়ে হাত ধরে টানাটানি করা হয়েছে বলে অভিযোগ। সঙ্গে সঙ্গে প্রতিবাদ করে চিৎকার করে ওঠে ওই দুই ছাত্রী। চিৎকারে আশেপাশের লোক ছুটে আসতেই ওই দুই যুবক দ্রুত গতিতে বাইক চালিয়ে পালানোর চেষ্টা করে। তাদের চিৎকার শুনে স্থানীয় লোকজন বাইক নিয়ে ওই দুই যুবকের পিছু ধাওয়া করে। ছাতিনা স্পিড ব্রেকারের কাছে গতি কমাতেই ধরা পড়ে যায় তারা। শুরু হয় গণপিটুনি। অন্ধকারে হাত ফসকে এক যুবক পালিয়ে গেলেও একজন ধরা পড়ে যায় উত্তেজিত জনতার কাছে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় তেহট্ট থানার পুলিশ। তারা ওই এক যুবককে উদ্ধার করে থানায় নিয়ে যায়। দুই ছাত্রীর অসীম সাহসিকতার জেরে কটূক্তি করে ধরা পড়া ওই দুই যুবকের শাস্তির দাবিতে সোচ্চার হয়েছেন এলাকাবাসী। রাতেই এই বিষয়ে তেহট্ট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন দুই ছাত্রীর পরিবার। অভিযোগের ভিত্তিতে প্রশান্ত বিশ্বাস নামে ওই যুবককে গ্রেপ্তার করে তেহট্ট মহকুমা আদালতে পাঠানোর পাশাপাশি অপরজনের সন্ধান করছে তেহট্ট থানার পুলিশ।
চাবি ওর কাছে আছে, ধরে আবার ছাড়তে দিতে হবে, ধরে আর তাকে ছাড়তে হবে। মেয়েরা পরে আসতে পারবে ওর জন্য নাকি?
আমরা কোথা থেকে আসছি, আমি হলো তারপর সিনেমা থেকে পিছনে লেগেছি। মা বোন নেই, মা বোন নেই, বউ নেই। হ্যাঁ, তারপরে দুটো লোক ছিল, দেখছি আমরা কারা। তারপরে
যাবেন
তোদের বাড়ি যাবো, আমি তোদের বাড়ি যাবো।
মাঠে করবে
এই আপনারা কাজ করেন, যেটা বলছে একটা লিখিত অভিযোগ দিতে হবে এর নামে। আসেন আসেন, আপনারা লিখিত অভিযোগ দেন। এই ছাড়েন, এই যে ছাড়েন ছাড়েন।
আজকে আমরা 5টার সময় পড়তে এসেছিলাম, আমি এবং আমার বান্ধবী। 5টার সময় পড়তে এসে 7টার সময় ছুটি হয়েছে আমাদের। আমরা প্রায়ই এরকমভাবে ছুটি হয়, আমরা একাই যাই, কোনো অসুবিধা হয় না। কিন্তু আজকে যাওয়ার পথে হঠাৎ সিনেমাস্থলার কাছে দেখছি দুটো ছেলে বাইক নিয়ে হঠাৎ আমাদের পেছন থেকে এসে বলছে, বান্ধবী তোমাদের নাম কি? কি আশ্চর্য, আমরা কিসের জন্য বলবো আমাদের নাম কি? আমরা গ্রাহ্য করিনি সেরকম যে আমাদের নাম কি আমরা কেন বলবো। তারপরে হঠাৎ আবার পেছন থেকে এসে বলছে, তোমাদের নাম কি বললে না তো বান্ধবী? দিয়ে বলছে আমি বলছি কি যে তোমাদের ঘরে কি মা বোন নেই যে আমাদের এরকম করে ডিস্টার্ব করছো? দিয়ে ওরা বলছে মা বোন আছে কিন্তু বউ নেই, বউ হবে? হঠাৎ করে এসে আমার হাতটা ধরে টানাটানি করছে, আমার বান্ধবীরও হাত ধরে টানাটানি করছে, কি অসভ্যতা করছে, উল্টোপাল্টা কথা বলছে। তারপরে হঠাৎ আমি তো বাড়ি যেতে পারছি না, দিয়ে আমার বাবার দেখা পেলাম। তখন আমি বাবাকে বলি যে বাবা দেখো ওই সামনের দুটো ছেলে আমাদের উল্টোপাল্টা কথা বলছে, ধরো তুমি ওই ছেলে দুটোকে। বাবা তখন গিয়ে ধরে এবং ওদেরকে ধরে আইনের হাতে তুলে দেয়। আইন ব্যবস্থা নেক, এদের যাতে কঠিন থেকে কঠিন শাস্তি হোক, এরা যাতে আর কোনো মেয়ের সঙ্গে যাতে এমনভাবে কিছু করতেই না পারে। কতগুলো মেয়ের জীবন এভাবে নষ্ট হয়েছে তা ঠিক আছে?
আচ্ছা, তোমরা তো পড়তে আসো, আজ ভয় তো লাগছে।
হ্যাঁ, ভয় তো লাগছে। আমরা এর পরের দিন কি করে পড়তে আসবো? যদি এমন করে চলে আমরা কি করে পড়তে আসবো? পুলিশ নিরাপত্তা দেখ, আমরা কি করে বাড়ি যাব? ওদের যেন কঠিন থেকে কঠিন শাস্তি হোক, ওরা যেন পরবর্তীকালে আর কোনো মেয়েকে অসম্মান না করে। মেয়েদের যদি সম্মানই না করতে পারে তাহলে তাদের কোনো অসম্মান করার অধিকারই তাদের নেই। আগে মেয়েদের সম্মান করতে শিখুক ওরা, তারপরে তো অসম্মান করবে। আগে মেয়েদের সম্মান করতে শিখুক।
আমার মেয়ে সন্ধ্যেবেলায় 5টার সময় পড়তে এসেছে, পরে 7টার সময় বাড়ি যাচ্ছিল। বাড়ি যাওয়ার পরে ছিন্নমস্তা মন্দিরের পেছন থেকে দুটো ছেলে পেছনে লাগে, লাগার পরে ওরা যাচ্ছে আর ওরা অশ্লীল কথাবার্তা বলছে। তারপরে ওরা বলছে, এই তোমার মা বোন নেই বাড়িতে? বলছে মা বোন আছে, বউ তো নেই। তখন হাত ধরে আমার মেয়ের হাত ধরে টানাটানি করছে। তখন ওরা সাইকেল থেকে পড়ে যাওয়ার মতো হয়ে ওরা ছুটে সাইকেলে বাড়ির দিকে জোরে যাচ্ছিলো। তারপর আমরা রাস্তায়, আমি নিতে এসেছি মেয়েকে রাস্তায়। তারপরে বলছে বাবা ওদের ধরো, ওরা আমাদের দেখো অসভ্য অসভ্য কথা বলছে আর অশ্লীল কথাবার্তা বলে আমাদের হাত ধরে টানাটানি করছে। হ্যাঁ,
কোথায় কোথায় হয়েছে ওটা ঘটনাটা?
ঘটনা হয়েছে ছিন্নমস্তা মন্দিরের সামনে।
পিছন বলুন এটা।
ছিন্নমস্তা মন্দির থেকে পেছন লেগেছে, যে তেল পাম্পের ওইখানে গিয়ে ওরা ওই করে। তারপরে আমার বাড়ি গোপালপুরের রাস্তা দিকে ঢুকে ঢুকে পড়েছে। তখন আমি রাস্তায় ছিলাম, তখন তারই গিয়ে ওকে ধরা হয়েছে সাথিনায় গিয়ে।
কজন ছিল?
ওরা দুজন ছিল,
ধরা পড়েছে কজন?
একজন ধরা পড়েছে, একজন পালিয়ে গেছে মোটর সাইকেলে।
কিসে করে ছিল ওরা? এই যে ঘটনা, এটা নিয়ে কি বলবেন? এই যে পড়তে যাওয়ার সময় এই ধরনের ঘটনা,
না না, আমার মেয়ে পড়তে যায়, একটু সিকিউরিটি নেই এদের, কোনো মানে নিজের আত্মনির্ভর কোনো ই নেই এদের, কোনো সিকিউরিটি নেই তো এদের।
রাস্তায় নিরাপত্তা চাইছেন,
না, রাস্তায় কোনো নিরাপত্তা নেই। একটা পুলিশ প্রশাসন থাকছে, তবু তাদের সামনে এসব হয়ে যাচ্ছে।
মানে রাস্তায় নিরাপত্তা বাড়লে মানে আপনারা ভয় পাচ্ছেন,
হ্যাঁ অবশ্যই। এরপরে দ্বিতীয়বার যদি পড়তে আসে আবার এরকম করে, হ্যাঁ ভয় লাগছে তো, মেয়েকে পড়তে দিতে তো ভয় লাগছে।
ভয় লাগছে। কি চাইছেন আপনারা?
এখন প্রশাসন যেটা করবে সেটাই, নিরাপত্তা বাড়ানো হোক বা রাত্রিবেলা সন্ধ্যেবেলায় ওখানে পেট্রোলিং চালানো করার জন্য পুলিশ দেওয়া হোক, পুলিশ মোতায়েন করা হোক এইসব জায়গাটা।
মানে ওই এলাকায় নিরাপত্তা বাড়ানো,
ফাঁকা রোড, ছাতিনার পরে দুধ মিলের পরে যে ফাঁকা রাস্তা, ওই রাস্তার মধ্যে আরও অঘটন করতে পারে।
অনেকে পড়তে যায় তো,
হ্যাঁ, ওরা পড়তে যায়। এর আগে 3টে মেয়ের মোবাইল চুরি করে নিয়েছে ব্যাগ থেকে, এটাও জানে সবাই।
তারপরেও।